আমি খুব মানে আজকে আনন্দিত যে আমাদের এই টেক বেস থেকে যে আমাদের ইকবাল মোর্শেদ উনি দুইটা শেয়ারের জন্য 2 লাখ টাকা বায়না করেছে।
বায়না করেছে। আলহামদুলিল্লাহ। মিষ্টি কই? মিষ্টি কই?
আর আমাদের
মিষ্টি লাগাও।
এদিকে আসো, এদিকে আসো।
চেক হস্তান্তর।
এইটা হলো ওই যে 2 লাখ টাকার চেক।
হ্যাঁ।
আর মশুর, মানি রিসিপ্ট দে।
এটা হলো মানি রিসিপ্ট। দে, যাতে পরবর্তীতে তুই এই লাইনে আসতে পারবি।
ব্যবসায়ী মানুষ।
না, নে, তুই দে।
দোস্ত, আয়, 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 তুই আয়।
ও, শোন।
আয় না। আরে।
দে।
হ্যাঁ, সবাই একটু দোয়া, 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 দোয়া কাছে।
হ্যাঁ।
প্যাকেট ঢুকে দে তোকে, বাইরে দিয়ে দাও।
না, না, এই যে, এই যে। এই সুমন দিকে। এই যে আমরা সুমন এবং মশুর, আমাদের বন্ধু মুনমুনের হাতে মানি রিসিপ্ট তুলে দিচ্ছি।
হ্যাঁ। তুলে দিচ্ছি।
ঠিক আছে। সবাই দোয়া করবেন যাতে আমরা যে কমিটমেন্ট দিচ্ছি আমরা যাতে রাখতে পারি এবং ওখানে যা আমরা করার ইচ্ছা আছে সুন্দরভাবে করতে পারি, সবাই দোয়া করবেন। আর একটি যে বন্ধু আবার মশিউর আসবে আর কি আজকে আবার কালকে
আরো আটকে দেবো।
ইনশাল্লাহ বলছে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে।
আল্লাহকে সাক্ষী রেখে ইনশাল্লাহ বলছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বুঝতে পেরেছি। দোয়া করে দে। এটা তো, এটা। হ্যাঁ, মশিউর, এদিকে আয়, একটু দোয়া করে দে। যাতে আমি না, না, না।
আচ্ছা, এটাই তো দোয়া।
দোয়াটা সুন্দর।
আমরা সূরা ফাতিহা পড়ি।
ভিডিও করতেছো?
আমরা তো মেট্রো ছেড়ে দিব।
দাঁড়া, দাঁড়া, এক মিনিট।
এক মিনিট করে।
অফ করে দিব নাকি থাকবে?
না, চালু করো।
চালু করাই।
ঠিক আছে, বন্ধ করে দেন, ভিডিও বন্ধ থাক। রব্বানা যালামনা।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের কদমতলা স্কুলের একটি বন্ধু মুনমুন কেরানীগঞ্জ রয়েল সিটি 27 শতাংশ জমিতে 900 বর্গ ফুটের দুইটি শেয়ার ক্রয় করেছেন। আজকে উনি আমাদের অ্যাডভান্স করলেন এবং আমাদের সাথে উপস্থিত ছিল একটি বন্ধু মশিউর, মতিন ও সুমন। সবাই দোয়া করবেন যাতে আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে করতে পারি এবং মুনমুনকে যে কমিটমেন্ট দিয়েছি আমরা ওই কমিটমেন্ট রক্ষা করতে পারি। খোদা হাফেজ।
ওই যে ছবি তুলে পরে কইবে যে আমি সব খাইছি।
আমরা কি এর মিষ্টি খাইতেছি এটা? মতিন? কি এর মিষ্টি এটা?
ওই যে সালামের মিষ্টি আর রয়্যাল সিটির একটা শেয়ার বিক্রি, দুইটা শেয়ার মুনমুনকে কিনলো।
সালামি। একটা না, দুইটা শেয়ার। বায়না দিছে।
বায়না, বায়না।
এই বায়না উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে। সুমন, কিসের মিষ্টি এটা?
রসগোল্লা, সালামের। সালামের রসগোল্লা।
সালামের রসগোল্লা কে খাওয়াচ্ছে? রয়্যাল সিটির স্বত্বাধিকারী রিপন, মিস্টার রিপন।
যাক, আমাদের প্রতিবেশী হইতে দুই দিন পরে প্রতিবেশী হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।